আসসালামু আলাইকুম শুধু দর্শক সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শাল বাগান। আমি আপনাদেরকে আজকে পুরো শাল বাগানটা ঘুরে ঘুরে দেখাবো, এটা আসলে কোথায় অবস্থিত, কোন জায়গায় কিভাবে আসবেন, এটা বিস্তারিত আপনাদেরকে আমি এই ভিডিওতে তুলে ধরব। তো চলেন কথা না বাড়িয়ে শাল বাগানটি ঘুরে ঘুরে দেখি। দর্শক, এই যে দেখুন শাল বাগান, এটা আসলে পঞ্চগড় জেলা বোদা উপজেলা পড়ছে এই শাল বাগানটা। শাল বাগানটা আসলে এটা জন্ম কত সালে এটা সুনির্দিষ্ট কোনো সাল এখন পর্যন্ত উইকিপিডিয়া থেকে শুরু করে চ্যাটজিপিটিতেও পাওয়া যায়নি আর কি। তো ধারণা করা হচ্ছে এটা শত বছর পুরানো হবে। দর্শক, এই শাল বাগানের বয়স নিয়ে বিভিন্ন ধরনের মতভেদ রয়েছে। মতভেদটা এই কারণে যে আসলে এটা কত সালে উৎপত্তি, এটা স্থানীয় লোকজনদেরকে জিজ্ঞাসা করেও আসলে সঠিক ইনফরমেশন পাওয়া যায়নি। তো ধারণা করা হচ্ছে এই শাল বাগানটা শত বছর পুরাতন। আমি উইকিপিডিয়া প্লাস চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করছিলাম, সেও কোনো ধরনের সঠিক ইনফরমেশন দিতে পারেনি যে এই শাল বাগানটা মানে কত সালে এর জন্ম। তো যেহেতু এই শাল বাগানটা আমরা অনেক ছোটবেলা থেকেই দেখে আসতেছি, এই শাল বাগানটা ধারণা করা যাচ্ছে যে ব্রিটিশ পিরিয়ড থেকে এই শাল বাগানটা এই জায়গায় মাথা উঁচু করে দাঁড়ায় আছে। দেখেন, এই শাল গাছগুলো কিন্তু আসলে স্থানীয় জনতা কিন্তু কাটতে পারে না, এটা মানে সরকারই তত্ত্বাবধান করে থাকে। এখান থেকে কেউ মানে গাছ কাটতে পারে না, গাছ কাটলে সেটা মামলা হয়ে যায় আর কি, সরকারবাদী মামলা হয়ে যায়। এরিয়াটাও প্রচুর। তো এখানে অনেক গাছ ছিল একটা সময়, এই গাছগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যায় আর কি।
গাছগুলো নদী ভাঙ্গনে চলে যায়। পিছনে নদী আছে, এই নদী ভাঙ্গনে অনেকখানি বাগান ধ্বংস হয়ে গেছে। তো পঞ্চগড় জেলায় অনেকগুলো শাল বাগান আছে, কিন্তু বোদা উপজেলায় এটাই একমাত্র শাল বাগান বলা চলে। আর কোনো শাল বাগান এই বোদা উপজেলায় নেই। অর্থাৎ বদেশ্বরী ইউনিয়নে যতটুকু শাল বাগান এই ততটুকুই আছে, এর বাইরে আর নাই। কারণ যে শাল বাগানগুলো ছিল ওগুলো ম্যাক্সিমামে ছিল নদীর ধারে, এগুলো পর্যায়ক্রমে নদী ভাঙনে এগুলো বিলীন হয়ে গেছে। তো আপনারা কেউ যদি এই শাল বাগানে এসে ঘুরতে চান তাহলে আপনারা দেবগঞ্জ থেকে যদি আসেন, তো দেবগঞ্জ থেকে আপনাদেরকে আসতে হবে আপনার হচ্ছে তেঁতুলি মোড়, অর্থাৎ ভাউলাগঞ্জ পার হয়ে তেঁতুলি মোড় নামে একটা জায়গা আছে, সেই জায়গায় আসতে হবে। সেই জায়গায় আপনি একটা অটো নিয়ে আপনি যদি বদেশ্বরী মন্দিরে আসেন, বদেশ্বরী মন্দির থেকে কাছেই আপনি এই শালবাগানটা দেখতে পাবেন। তো প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরায় এই শালবাগান অনেক সুন্দর একটা জায়গা, নিরিবিলি জায়গা। আপনারা ইচ্ছা করলে এখানে এসে ঘুরে যেতে পারেন। তো বন্ধুরা, আসলে অনেক দিন পর এই শাল বাগানে আসলাম। আসলে শাল বাগানে আসা হয় না, তো আজকে চিন্তা করলাম যে একটু যাই দেখি শাল বাগানটা ঘুরে আসি। ছোটোবেলায় আসছিলাম পিকনিকে, তখন আসলে বাগানটা ছিল নদীর ওপারে। হ্যাঁ, নদীর ওপারে যে শাল বাগানটা, সেই শাল বাগানটা নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এখন শুধুমাত্র এই শাল বাগানটাই এখনও জীবিত আছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।